আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুশিস কুকিং স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। নিয়ে আসলাম অসাধারণ একটি রেসিপি, বালাচাও রেসিপি। আসলে এই বালাচাও শব্দটির সাথে হয়তো অনেকেই পরিচিত নয়, কিন্তু আপনারা হয়তো ছোট ছোট চিংড়ি মাছ ওই শুটকি হিসাবে খেয়ে থাকেন। যারা কুয়াকাটা বা কক্সবাজার ঘুরেছেন তারা হয়তো বা জানেন, ওখানে বয়ামে বিক্রি করা হয় পেঁয়াজের বেরেস্তা এবং সাথে ছোটো ছোটো চিংড়ি মাছ শুকিয়ে বিক্রি করা হয়ে থাকে। জাস্ট আমরা সকালে যখন অনেক সময় খাবার সমস্যা হয় বা রান্না করতে দেরি হয়, তখন আমরা ঝটপট ওটা একটা শুকনো ঝাল টেলে নিয়ে আমরা জাস্ট ভর্তার মতো বানিয়ে খেয়ে থাকি, সেটাকে আমরা বালাচাও বলি। ঠিক সেরকমই আমি আজকে মুরগির মাংস দিয়ে আমি আজকে সেরকম একটা রেসিপি তৈরি করব। আপনারা যারা সামনে ঈদ আসছে, সলিড গরুর মাংস দিয়ে সেই রেসিপি বানিয়ে নিতে পারেন। আমি এখানে তাহলে শুরু করা যাক রেসিপিটা। আমি এখানে একটা মুরগির ব্রেস্টের পিস নিয়েছি, তারপরে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি একটা বাটিতে উঠিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। খুব বেশি মশলাপাতি দেব না, শুধু লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আমি হাতে মাখিয়ে নিয়ে এখন এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব, তাহলে মশলাটা একটু ভিতরে ঢুকে মাংসের ভিতরে। এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা ডুবো তেলে ভাজবো, তাই আমি একটু পর্যাপ্ত তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এটা গরম হওয়া পর্যন্ত। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। এই জন্য আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি কুচি করে। এখন তেলটা গরম হওয়ার পরে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি এখন নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি এটা ভালো করে একটি স্ট্যান্ডার দিয়ে ভালো করে তেলটা ছেঁকে নিয়ে উঠিয়ে নেব। যে আমি সবগুলো পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো উঠিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। একই তেলে আমি এখন সেই ম্যারিনেট করা চিকেনটাকে ভেজে নেব। আমি হাই হিটে চিকেনটাকে ভেজে নিচ্ছি। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, একসাথে দিলে হয়তো বা গায়ে গায়ে লেগে যাবে, তাই আমি একটা একটা করে দিয়ে তেলের ভিতর দিয়ে দিচ্ছি।
তেলে দিয়ে আমি এখন ভালো করে ভেজে উল্টে পাল্টে ভেজে নেব, একটু লালচে কালার করে নেব। এভাবে আমি দুইবারে আমি সবগুলো মাংসকে ভেজে নিয়েছি। মাংসটা এখন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন তেল থেকে তেল থেকে এটাকে উঠিয়ে নেব স্ট্রেনার দিয়ে। নেড়েছে একটু, তারপরে আমি স্ট্রেনার দিয়ে ভালো করে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো চিকেন উঠিয়ে নেওয়া হয়েছে। এখন আমি দেখুন এটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি এটাকে গ্রাইন্ডিং করে নেব। আমি গ্রাইন্ডিং মেশিনে এটাকে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি এই গ্রাইন্ড করা মাংসগুলোকে পেঁয়াজের বেরেস্তের উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তের উপরে দিয়ে আমি এখন সব উপকরণগুলোকে চামচ দিয়ে সুন্দর করে উল্টি পাল্টি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি কাচের বয়ামে ভরে নেব। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন কাচের বয়ামে। ঝটপট খাওয়ার জন্য এটা অসাধারণ একটা রেসিপি এবং এটা খুবই টেস্টি। এটা বানানোর পরে আমার বাচ্চারা একদিনই শেষ করে ফেলেছিল। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখুন। আর সামনেতেই আপনারা চাইলে গরুর মাংস দিয়ে করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। তাই সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।